হ্যালো, আসসালামু আলাইকুম। আপনাদেরকে দিচ্ছি জানিয়ে, ফেসবুকে উঠবো আমরা, সবাইকে জানো চিনতে পারে এবার সবাই মিলে সোশ্যাল মিডিয়াতে। একটু হলেও কখনো হবে না যে কোনো ক্ষতি। এ ভাইয়ের বাড়ি কিন্তু হয়েছে নরসিংদী। ওনার নামও ইউসুফ, আমার নামও ইউসুফ, লাস্টে হয়েছে তালি, বাজাবো আমরা দুই হাত তালি, কারণ থাকি দুজনে সবাই চেরাগালি। ওখান থেকে একটু দূরে থাকি আমরা গাজীপুরে। গাজীপুর টঙ্গী, নাই কোনো সঙ্গী, করি না কারোর সাথে ভঙ্গি। মনকে রাখতে চাই একটু করেও ফিটফাট, তাই তো আজকে ঘুরতে এসেছি। দেখেন, এটা হচ্ছে বিশ্ব ইজতেমার মাঠ। কিন্তু আসতে কখনো পড়ি নাই তো আমরা দুঃখে, আসতে চাইছিলাম সুখে, কিন্তু প্রতিদিন হইতেছে বৃষ্টি। কারণ এখানে কারো কোনো কিছু করার নাই, আল্লাহ করছে সৃষ্টি। মেঘ থেকে উপর থেকে কিভাবে দেয় পানি, আমরা তো এই বিষয়ে কিছুটা হলেও অল্প একটু জানি। কারণ আমাদের সায়েন্স আর আমাদের যত জ্ঞান শরীরের ভিতরেও থাকে, মনের ভিতরে থাকে, একটু একটু করে টান টান। এই তো দেখেন সুন্দর পরিবেশের হাওয়া, এখানে আসলে যায় শুধু পাওয়া। ভাইয়ের সাথে কখনো হবে না যে ভুল, সে যে আমারে ভালোবেসে দিয়ে দিল একটি রজনীগন্ধা ফুল। ও মাই, দেখেন যারা ভিডিওটি দেখতেছেন সোশ্যাল মিডিয়াতে, তাদেরকে বলতে চাই, একদিন কফি খাবো আপনাদেরও সাথে। দু হাত দিয়ে আমরা কখনো করব না অজুহাতে, সফলতা চাই, কখনো করতে চাই না, আমরা যাব না কখনো বিফলে। তাই তো আমি আবারও বলতেছি আপনাদের সফলের জন্যে। তাই তো আমরা থাকবো ধন্য, নিজেকে করব সব সময় থাকবো, কারো চাই না মন্দ, করব না কখনো দ্বন্দ্ব। এই যে দেখেন কত দূর আর কত দূর সমষ্টি, এখানে আসলে মানুষের সাথে হয়ে যায় ইষ্টি। একে একে সবার সাথে মিলে কখনো যাইতে চাই না ভুলে। আমরা কখনো থাকবো না একা, অনেকের সাথে হয়ে যাবে দেখা। এটা হয়েছে টঙ্গী বিশ্ব ইজতেমার মাঠে, মানুষের সাথে দেখা হয় সব সময় ঘাটে ঘাটে। অসংখ্য রয়েছে টয়লেট আর বাথরুম খানা, এখানে আসলে পরিচিতভাবে যাবে জানা। আমরা কারোর সাথে করতে চাই না টাল বাহানা, যতই থাকুক মানা।